হ্যাঁ, ২০ লাখ টাকা চেয়েছিল।
20 লাখ।
২০ লাখ, ২০ লাখ।
আচ্ছা,
হ্যাঁ, তা যাদের বাড়ির হিসেব টিসেব করছে, বাড়ি টাড়ির হিসেব করে তোমাদের এত আছে, এসব হিসেবপত্র করে যা হয় আর কি। আর উকিলের তো বয়ান থাকে। হ্যাঁ, এবার জানে ২০ লাখ বললে তো আর ২০ লাখ দেবে না, হয়তো ওখানে ৬ লাখ কি ৭ লাখ দেবে। যাই হোক, সেটা নিয়ে তা আমি বললাম যে আমি এত টাকা দেবো না, আমি তো কোনো অন্যায় করিনি। তা বড় বড় মহাপুরুষরা যদি জেল খেটে থাকে আমিও জেল খাটবো, কোনো অসুবিধা নেই।
বাহ,
শেষকালে ২ লাখ টাকায় মানে রফা হলো।
2 লক্ষ টাকা আপনাকে দিতে হলো।
হ্যাঁ, ২ লাখ টাকা দিয়েছি।
মানে আপনার ব্রহ্মচর্য নষ্ট করে একজন মেয়েকে
<laughs> হ্যাঁ, তারপর শ্বাস সর্ষে দিয়ে চান করলাম গঙ্গায়।
বিয়ে করেছিলেন।
হ্যাঁ, দিয়ে <laughs> মা হাসছে, আপনি মায়ের কথাও নেবেন। তা যাই হোক, সেটা মিটে গেল ২০০৪-এ। এবার ২০০৪-এর পর ও ৬ মাস পরেই খবর পেলাম বিয়ে থা করে নিয়েছে।
কাকে করলো?
ওই যার সাথে ভাবছিল। এবং ওই ২ লাখ টাকা দিয়ে আগে যে ছিল সে বেকার ছিল, এ খবরও পেয়েছি, ওই ২ লাখ টাকা দিয়ে তাকে একটা ব্যবসা করে দিয়েছিল।
নমস্কার, আমি sanku santra রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। আমি নির্যাতিত পুরুষদের নিয়ে কথা বলি, কিন্তু যারা নির্যাতিত, যাদের একসময় নির্যাতন করেছে যেসব পুরুষদের, তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আমি শুধু যারা ঘুরে দাঁড়াতে পারছেন না, প্রতিদিন বিভিন্ন বিমর্ষ থাকছেন, মানসিক অবসাদে ভুগছেন, তাদের জন্য আমি শোনাবো। সৌরভ গোস্বামী আমার সঙ্গে রয়েছেন, উনি Ham rado এক্সপার্ট এবং ওনার প্রচুর কীর্তি রয়েছে। তবে একটা বলি সৌরভবাবু, আপনার কাহিনীটা একটু ছোট করে যদি বলেন।
আমার কাহিনী বলতে সেরকম কিছু নয়। দেখুন, যেটা হয় একটা সময় তখন বাড়ি থেকে বিয়ের জন্যে বলে আর কি। এবং যে সম্বন্ধটা যার মাধ্যমে এসছিল তিনি ছিলেন একজন প্রফেসর, যেহেতু আমার বাবাও প্রফেসর ছিলেন, এবং বাজারে ওনাদের মধ্যে দেখা হয়। উনি যে মেয়েটির সাথে বিয়ে হয়েছিল তার, আমার, হ্যাঁ, সেই মেয়েটির জ্যাঠা, এবং তিনি প্রেসিডেন্সি কলেজের প্রফেসর ছিলেন। এবং বাবার সাথে যেহেতু চেনা জানা ছিল, বাবাও প্রফেসর ছিলেন, তখন ওনার ভাইঝি রয়েছে, এবার ওনার ভাই মারা গেছে, হ্যাঁ, সুতরাং বাবার সাথে কথা হলো, তখন পরিচয় হলো এবং সল্টলেকে বাড়ি ছিল, সেই দিয়ে পরিচয় হলো, তারপরে বিয়ে হয়ে গেল 99-এ।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
99-এ, হ্যাঁ, 99-এ। তারপরে মোটামুটি তো ছিল, ভালোই ছিল, কোনোদিন ঝগড়াঝাটি হয়নি। কিন্তু আমি যখন একটা মানে বেসরকারি জায়গায় কাজ করতাম, বেসরকারি সংস্থায়, ইন্স্যুরেন্স কোম্পানিতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আস্তে আস্তে ওর ব্যবহারটা কেমন অন্যরকম মনে হলো। হ্যাঁ, এবং বিভিন্ন সময় আমাকে মায়ের সম্বন্ধে বলতো, বাড়িতে বাবার সম্বন্ধে বলতো, কিন্তু আমি বিশ্বাস করতাম না, মানে কোনো প্রমাণ পেতাম না। আমি তো প্রমাণ ছাড়া কিছু ইয়ে করব না, তা আমার একটু সন্দেহ হতো ব্যাপারটা। কিন্তু তাতে কিছু হয়নি। তারপরে আমরা তো বিভিন্ন জায়গায় বেড়াতে গেছি, আমি নিজে গাড়ি নিয়ে গেছিলাম দেওঘর, মধুপুর, গিরিডি। হ্যাঁ,
মানে যেরকম স্ত্রীকে নিয়ে বেড়ানো, সবকিছু, মানে এনজয়মেন্ট যেটাকে বলে আর কি, রিফ্রেশমেন্ট।
না সে হ্যাঁ, শুধু ওকে নিয়ে নয়, ওর ফ্যামিলিকে নিয়ে। ওর মা ছিল, ওর মায়ের বান্ধবী ছিল, ওর মা স্কুল টিচার একটা প্রাইমারি স্কুলের। এবং সেখানে ঘুরে টুরে আসার পরে কি হয়েছে, আমরা তখন রাত্রির ১১টা ১৫, হ্যাঁ, ওদেরকে পৌঁছে দিলাম। পৌঁছে দিয়ে আমার যে ড্রাইভার ছিল তিনি বললেন যে এরকম মানে ছোট থেকে দেখছেন তা সৌরভ আমি ঘুমোবো। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি ডানকুনি থেকে আমি ড্রাইভ করে নিয়ে এলাম। তার কিছুদিন পরে মা বলছে যে আমি আর যাব না।
মানে কে বলছেন, আপনার স্ত্রী?
হ্যাঁ, আমি আর যাবো না, চুঁচুড়ায় যাবো না।
আচ্ছা,
তখন বলছে, আমি দেখলাম যে কি ব্যাপার, কেন যাবে না? তারপর তো বাবা দেখলো, মা রয়েছে, মা বলল আমরা গিয়ে নিয়ে আসবো, কি অসুবিধাটা কি আছে, সমস্যাটা কি? না আমি আর চুঁচুড়ায় যাবো না, কলকাতায় থাকবো। তারপরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, জল তো অন্যদিকে গড়াচ্ছে, অন্য ব্যাপার। আমারও কিছু চ্যানেল আছে, সেই দিয়ে খোঁজ খবর নিলাম। দেখলাম যে ওর এক বান্ধবীর দাদার সাথে ও ইনভলভ অলরেডি আগে থেকে।
বাবা, এটা মানে এই ঘটনা মানে সবসময় ঘটতে থাকে না?
হ্যাঁ, হ্যাঁ, ঘটতে থাকে। তখন কিছু, কিছু জিনিস সন্দেহ যখন হয়, তখন তার ওপর সেগুলোকে ঠিক না বেঠিক, আমি তো ভুলও হতে পারি।
হ্যাঁ,
সেই জন্যে যাতে ভুল না হয় আমি শিওর হয়ে গেলাম। এবং আমাদের সব চেনা জানা তো রয়েছে ওয়্যারলেসের ব্যাপারে। সুতরাং চেনা জানা আমি আমার সোর্স কাজে লাগালাম। তখন লাগিয়ে দেখলাম না এ তো ঠিক আছে। তখন ওরা বলল যে এরকম 498 এ করবো যদি টাকা না দাও। একটা টাকা ক্লেম করলো এবং ও Divorce.
মানে অন্যের সঙ্গে সম্পর্ক রাখছে, দৈহিক সম্পর্ক রাখছে, তাই তো?
সেটা জানি না, নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল, সেটা তো আমি বলতে পারবো না ছিল কি না ছিল।
মানে
সুতরাং ওদিকে কোনো টান ছিল নিশ্চয়ই, সেটা আপনারা বুঝে নিন কি ছিল না ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে তারপরে কি হয়েছে যে ও তো বললো যে টাকা চাই, এত টাকা, তার যে বিশাল টাকা ক্লেম করেছিল 90, তখন 2002-এ Divorce হয়েছে, তা 2002-এ বিশাল টাকা ক্লেম করেছিল।
হ্যাঁ,
তা আমি বললাম যে আমি ওই টাকা দেবো না।
বিশাল বলতে কত টাকা?
আর 20 লাখ টাকা চেয়েছিল।
20 লাখ।
20 লাখ, 20 লাখ।
আচ্ছা,
হ্যাঁ, তা যাদের বাড়ির হিসেব টিসেব করছে, বাড়ি টাড়ির হিসেব করে তোমাদের এত আছে, ওইসব হিসেবপত্র করে যা হয় আর কি।
হ্যাঁ,
আর উকিলে তো বয়ান থাকে। হ্যাঁ, এবার জানে 20 লাখ বললে তো আর 20 লাখ দেবে না, হয়তো ওখানে 6 লাখ কি 7 লাখ দেবে। যাই হোক, সেটা নিয়ে তা আমি বললাম যে আমি এত টাকা দেবো না, আমি তো কোনো অন্যায় করিনি। তা বড় বড় মহাপুরুষরা যদি জেল খেটে থাকে আমিও জেল খাটবো, কোনো অসুবিধা নেই, জেল খাটবো, কিছু অসুবিধে নেই আমার, আমি অন্যায় করে জেলে যাচ্ছি না, স্বাধীনতা সংগ্রামীর মতন জেলে যাব, অবিচার যদি আমার ওপর হয়।
বাহ, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
তা যাই হোক, তখন ওরা একটু সমঝে গেল যে না এ তো শক্ত জায়গায় পড়েছে, আমি কিছু করবো না। আমি বললাম জেল খাটবো কিন্তু এক পয়সা দেবো না। হ্যাঁ, তখন বাবা বলল যে আমি ব্যারিস্টার লাগাবো দরকার হলে। হ্যাঁ, ভয় পেয়ে গেল। ভয় পেয়ে তখন শেষকালে 2 লাখ টাকায় মানে রফা হলো।
2 লক্ষ টাকা আপনাকে দিতে হলো।
হ্যাঁ, 2 লাখ টাকা দিয়েছি।
মানে আপনার ব্রহ্মচর্য নষ্ট করে একজন মেয়েকে বিয়ে করেছিলেন, বিয়ে করেছিলেন,
<laughs> হ্যাঁ, তারপর শ্বাস সর্ষে দিয়ে চান করলাম গঙ্গায়। হ্যাঁ, দিয়ে মা হাসছে, আপনি মায়ের কথাও নেবেন। তা যাই হোক, সেটা মিটে গেল 2004-এ। এবার 2004-এর পর ও 6 মাস পরেই খবর পেলাম বিয়ে থা করে নিয়েছে, ওই যার সাথে ভাবছিল।
কাকে করলো?
এবং ওই 2 লাখ টাকা দিয়ে, আগে যে ছিল সে বেকার ছিল, এ খবরও পেয়েছি, ওই 2 লাখ টাকা দিয়ে তাকে একটা ব্যবসা করে দিয়েছিল।
বাহ বাবা, দারুণ দারুণ। মানে মানে এটা তো মানে মানে সুদ নেই, এনকোয়ারি নেই।
না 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 না, কোনো এনকোয়ারি নেই। এবং সেই সময় 498A যেটা খুব মারাত্মক চলছিল, তখন আমার দিদা বেঁচে, দিদার 80-র ওপর বয়স ছিল, এবং আমি দিদাকে এবং একটা আমার কুকুরও ছিল পপি বলে, তা বাবা মা দিদাকে আমি রেডি করে রেখে দিয়েছিলাম যে তোমাদের একটা জায়গায় পাঠিয়ে দেবো, দরকার হলে আমাকে পুলিশ নিয়ে যাবে, নিয়ে যাক, আমি নিজেই চলে যাবো, কোনো অসুবিধা নেই, আমি তো কিছু করিনি। হ্যাঁ, করলে ভয় থাকবে, না করলে ভয় কিসের? কোর্টের ওপর বিশ্বাস আছে তো।
আচ্ছা, Divorce হয়ে গেল, আর বিয়ে থা করলেন?
না, আমি আর করিনি। আমি আমার নিজের হবি নিয়ে রয়েছি, বিভিন্ন জনের সাথে আমার এখন মোটামুটি 100-র মতন কান্ট্রির সাথে যোগাযোগ আছে ওয়্যারলেসে। আমি সারা পৃথিবীতে রয়েছি। আমি একটা বইও লিখেছি বাংলায় প্রথম হ্যাম রেডিওর ওপরে, এবং আঞ্চলিক ভাষাতেও এই প্রথম বইটা লিখেছি যাতে ছোটরা এগিয়ে আসে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, ভালো থাকতে গেলে মানসিকতা চেঞ্জ করতে হবে। ভালো থাকতে গেলে মানসিকতা চেঞ্জ করতে হবে, একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনা রাখতে হবে। আধ্যাত্মিক বলতে কুসংস্কার থেকে দূরে, কিন্তু আধ্যাত্মিকতা বলতে যে কি বলবো, চিন্তা ভাবনাটাই আধ্যাত্মিকতা।
আচ্ছা,
যে এরকম তো হতে পারে, ধরুন আপনি আমার বাড়িতে এসছেন, হ্যাঁ এসছেন তো, এবার রাস্তায় আপনি জানেন না কি হবে, আপনি গিয়ে দেখলেন একটা জায়গায় বিশাল একটা গর্ত, রাস্তা ওখানে বন্ধ, যাওয়া যাবে না। আপনি কি বাড়ি ফিরে যাবেন অনেকখানি আসার পরে? আপনি তো অন্য রাস্তা দিয়ে ঘুরে আসবেন।
না, একদম।
ব্যাপারটা আমার রাস্তাটা ঘুরে গেল, অসুবিধা নেই তাতে কিছু, আমার ডেস্টিনেশন সমান।
আর কেন বিয়ে করলেন না?
করে কি লাভ? সে যদি খারাপ হয় তখন সে গ্যারান্টি কে দেবে?
আজকালকার
আপনি সেই গ্যারান্টি কে দেবে? আর একটা কথা, বিয়েটাই কিন্তু জগৎ নয়, এইটা মানুষের ভুল ধারণা।
না না, পৃথিবীতে এসছেন, আপনাকে সংসার ধর্ম করতেই হবে।
আমি 3.5 বছর সংসার দেখে নিয়েছি তো। সংসার বলতে আর কেন আমি সংসারের বাইরে নাকি? এত মা রয়েছে, সবাই রয়েছে, বা এত লোকজন রয়েছে, এটাও তো বিশ্ব সংসারে রয়েছে, সেইভাবে ভাবতে হবে। আপনি যদি
ভবিষ্যতে একটা সন্তান থাকলো, আপনার একটা ছেলে থাকলো, মেয়ে থাকলো।
দেখুন, এইটা সবটাই কিন্তু আপনি একটা আপনার মতন চিন্তা করে নিচ্ছেন। সব সময় যে আপনার ওই আপনার চিন্তার সাথেই যে ঘটনা মিলবে তা তো নাও হতে পারে।
ঠিক, আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো। বলছি মাসিমা, ছেলেকে খুব সাধ করে বিয়ে দিয়েছিলেন, আপনিও তো এবারে গৃহবধূ হয়ে এসেছিলেন এক সময়। সেই দিন থেকে আজকের দিনে পার্থক্য কি দেখছেন?
পার্থক্য তো বাবা বহু, এ বলতে গেলে তো বিশাল মানে হয়ে যায়। কেন আমাদের যুগ ছিল অন্যরকম, আমরা মহিলারা ছিলাম একটু অন্যরকম। আর তখন শিক্ষা দীক্ষা, মেয়েদের সাজ পোশাক সব মিলিয়ে আমি বলবো এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। এদের সঙ্গে মিলিয়ে চলতে গেলে, হ্যাঁ, নিজেকে মানে আমাদের কথা তো তারা মানবে না, তারা তো মানবে না, তাদের বলতে যাব কি, তারা তো কোনো কথাই মানে না। হ্যাঁ, কিন্তু আমি তো আদর করে নিয়ে এসেছিলাম, ওর বাবা মানে মেয়ে বলে দেখতো, কিন্তু এই রকম যে হবে আমি তো ভাবতে পারিনি। আমরা তো অবাক হয়ে গেছিলাম যে এই যে নিশ্চয়ই বা ফ্যামিলি জানতো যে মেয়ের অন্য জায়গায় ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সেটা লুকিয়ে গিয়ে আমার ছেলেটার 12টা বাজালো, হুম, জীবনটা নষ্ট করে দিল।
মানে জীবনটা নষ্ট করে দিল, আমরা একটা জিনিস বলছি যে এ পর্যন্ত যতগুলো এরকম সংসার ভাঙার গল্প কিংবা আমরা খবর করলাম, খোঁজ নিয়েছি, বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে মেয়েটির বিয়ের আগে অন্য কোথাও কারোর সঙ্গে রিলেশন ছিল, মেয়েটির বাবা কিংবা মা তারা কি করেন, মেয়েটি যাতে ভালো থাকে, সুখে থাকে কিংবা সে বেশি রোজগার করতে পারে, তার জন্য তারা কি করে, মেয়েটিকে অন্যত্র জোর করে বিয়ে দিয়ে দেয়। আর এক্ষেত্রে মেয়েদেরও দেখেছি তারা কি করে, তারা একটা ভালো পুরুষঠু, পকেটটা মোটাওয়ালা, মাসে ভালো রোজগারওয়ালা এরকম একটি ছেলেকে তারা বিয়ে করে, তারপর তার বুকের পর পা দিয়ে, মানে বুকের পা বলতে সেই অর্থে না, মা কালীর মতো নয়, তারা কি করেন, তারা হচ্ছে আইনের পাটা বুকের উপর ফেলে দেন। সেই আইনের পাটা বুকের উপর ফেলে দিয়ে একবারে নিষ্পেষিত করে, নিষ্পেষিত করে এবং এক একটি ছেলের জীবন নষ্ট করে দেয়।
আমার সংসার তো নষ্ট।
এরকম দেখেছি প্রচুর ছেলে আছে যারা আত্মহত্যা পর্যন্ত করেছে এই মেয়েদের উপর। আর যেসব মহিলারা এসব করেন তাদেরকে আমি আবার বলছি, আপনাদের একটা কথাই বলি, যারা করেছেন এগুলো তাদেরকে আমি ছি বলছি। আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।